আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কাপ্তান দেখাবো। এই কাপ্তানটা আমি সেলাই করেছি হচ্ছে দুবাই চেরি কাপড়ে এবং কাপ্তানের হচ্ছে কাজটা দিয়েছি মাল্টি কালার ফুল, মাল্টি কালার সুতা দিয়ে করেছি এবং মাঝখানে সিকোয়েন্স বসিয়েছি। কাপ্তানটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর কাপ্তানের কালার কম্বিনেশনটাও আমার কাছে ভালো লেগেছে। তো এটার হচ্ছে ঈদের আগে লাস্ট এই কাজটা আমি করেছি, ঈদের আগের দিন শেষ করেছি, যার জন্য এটা সেলাই ভিডিও আমি আসলে আপলোড করতে পারিনি। তো এইখানে যে বডিতে যে ছিটা ছিটা ফুল দিয়েছিলাম, প্রতিটা ফুল আলাদা আলাদা কালার দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। মানে কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে এবং কানের মানে কাজের যে ফিনিশিংটা কি পরিমাণ হচ্ছে নিখুঁত হয়েছে। তো এইখানে কাপ্তানের এই যে এই জায়গাটা মনে হচ্ছে কাপড়টা একটু বাড়তি মানে কুচকে আছে, তবে এই কাজটা আমি আবার পরবর্তীতে টেলের কাছে নিয়ে আবার ঠিক করে অবশ্য দিয়েছি। তো এটা হচ্ছে 10 বছর বয়সের একটা বাচ্চার জন্য করা এই কাপ্তানটা। আর এটার ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি কাপড়ের। কাপড়টা অনেক বেশি সফট আর শাইনি, আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো এই কালারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, সবাইকেই ভালো লাগে এই ধরনের কালার, বাচ্চাদেরকে বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।